Vita Editing Apps ব্যবহার করে আমরা অনেকেই এডিটিং করে থাকি, সেই ভিডিওর স্ক্রিনে কিন্তু আমাদের লোগো রয়ে যায়। এখানে দেখতেই পাচ্ছেন আমি এই ভিডিওটি এডিট করেছি। এডিট করার পর যখন আমি এক্সপোর্ট করেছি, এক্সপোর্ট করার পর আমার কিন্তু এইখানে সেই ভিটা এডিটিং অ্যাপসের লোগোটা শো করছে। সো এই ধরনের লোগোটি আপনারা কীভাবে রিমুভ করবেন এবং লোগো মুক্ত কীভাবে ভিডিও এক্সপোর্ট করবেন, এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখলে আপনিও এই লোগো মুক্ত ভিডিও এক্সপোর্ট করতে পারবেন। সর্বপ্রথম আপনি প্লে স্টোরের ভিতরে প্রবেশ করবেন। প্লে স্টোরের ভিতরে প্রবেশ করার পর এখান থেকে সার্চ করে দিবেন Vita editing apps. So Vita editing apps লিখে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এই অফিসিয়াল অ্যাপসটি শো করবে। সো এই অ্যাপসটি ইনস্টল করে নেওয়ার পর ওপেনের উপর ক্লিক করবেন। ওপেন বাটনের উপর ক্লিক করার পর এখান থেকে অ্যাগ্রি করে দিবেন। পারমিশন চাইলে সাথে সাথেই পারমিশন করে দেওয়ার পর আপনাদের ক্ষেত্রে এরকম ইন্টারফেস শো হবে। পারমিশনগুলো সব কিছু দেওয়ার পর একদম উপরে যদি লক্ষ্য করেন সেটিং বলে অপশন, এই সেটিং অপশনের উপর ক্লিক করে দিবেন। সেটিং অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে অসংখ্য তারা এইখানে পলিসিগুলো দিয়েছে যে কিভাবে কি করলে আপনার ভিডিওটি হাই কোয়ালিটি হবে এবং লোগোমুক্ত ভিডিও এক্সপোর্ট করার জন্য। একদম উপরেই দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এটা এনেবল থাকবে, আপনারা একদম অফ করে দিবেন। এইখানে লেখা রয়েছে ভিটা ওয়াটারমার্ক। সো এই ভিটা ওয়াটারমার্ক লেখাটি যে দেখতে পাচ্ছেন, এই ক্ষেত্রে এটা আপনারা অফ করে দিবেন। সো আমি এটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর আপনারা এইখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এই প্লাস আইকনের উপর ক্লিক করে আপনারা ভিডিওটি এডিটিং করলে সেই ভিডিওটি এক্সপোর্ট করার পর আপনার সেই লোগোটি আর ভিডিওর স্ক্রিনে শো করবে না। সো এই ভিডিওটি এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।